Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খুবই শক্তিশালী একটি দোয়া আপনাদের মাঝে শেয়ার করব, যে দোয়াটি পড়লে যে কোনো বিপদ ও অসুবিধা থেকে মহান আল্লাহ তাআলা মুক্তি দেন। তাই এই দোয়াটি খুবই শক্তিশালী, সবাই পাঠ করার চেষ্টা করবেন। দোয়াটি অনেক ছোট, তাই সবাই যে কোনো মুহূর্তে পাঠ করতে পারবেন। এবং এই দোয়াটি খুবই শক্তিশালী একটা দোয়া, যে দোয়া খুব তাড়াতাড়ি মহান আল্লাহ তাআলা কবুল করে। তাই অবশ্যই সবাই বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাল্লাহ। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি। সবাই বেশি বেশি করে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।